আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Student বাজেটে combo offer, premium skin care product একসাথে। কি থাকছে কম্বোতে? কেমকট বডি লোশন, কেমকট থাই বডি ক্রিম। উপকারিতা: ত্বক ফর্সা, উজ্জ্বল ও মসৃণ করে, দাগ, পিগমেন্টেশন ও ব্রণের দাগ হালকা করে, বডি ও ফেস উভয় জায়গায় নিরাপদে ব্যবহারের যোগ্য, হালকা ও ন্যাচারাল ঘ্রাণ, ত্বকে ক্ষতিকর কোনো রাসায়নিক নেই, প্রেগন্যান্সির সময়ও নিরাপদে ব্যবহারের যোগ্য, 100% অরিজিনাল প্রোডাক্ট, কোনো ধরনের ফেক বা লোকাল কপি নয়। যাদের সেন্সিটিভ স্কিন আছে বা প্রেগনেন্সিতে ব্যবহার নিয়ে দুশ্চিন্তায় থাকেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আমরা নিজেই প্রোডাক্ট টেস্ট করে দিচ্ছি, রেজাল্ট হাতে নাতে পাবেন। অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার মূল্য থাকছে মাত্র 550 করে। সো যাদের প্রয়োজন, যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, তাহলে নতুন নতুন ভাইরাল প্রোডাক্টের ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। আর আজকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।